অভিযুক্ত পক্ষের পরবর্তী সাক্ষীকে ডাকা হচ্ছে।
আপনি মিস্টার ফার্নসওয়ার্থকে কিভাবে চেনেন?
আমি হাই স্কুলে ওর শিক্ষক ছিলাম।
আর আপনি ওর এই ধারণার ব্যাপারে কিভাবে জানলেন?
একদিন সায়েন্স ক্লাসের পরে ও আমাকে এটা বুঝিয়ে বলেছিল।
আর আপনি সেটা নিয়ে ভাবেন আর মনে করেন এর ভিত্তি রয়েছে, কি ঠিক বলছি?
আমি যতটা পেরেছিলাম।
আপনি ফিজিক্সের প্রশিক্ষণ কোথা থেকে নিয়েছেন?
আমি কেমিস্ট্রি পড়েছি আর পড়িয়েছি,
কিন্তু ফিজিক্সে কোনো প্রশিক্ষণ নেই, কোনো ব্যুৎপত্তি নেই। কিন্তু আপনি এখানে এসে এটা বলতে চাইছেন যে মিস্টার ফার্নসওয়ার্থ উনিশশো বাইশ সালে আপনাকে যা বলেছে যখন ওনার বয়স ছিল পনেরো, সেটা ওর উনিশশো তিরিশের পেটেন্টের সঙ্গে মিলে যাচ্ছে?
আমার কাছে প্রমাণ আছে। ও আমাকে টেলিভিশনের ব্যাপারে শুধু বলেইনি, ও আমাকে একটা ছবি এঁকে দেখিয়েও ছিল।
টোলম্যানের সাক্ষ্য প্রমাণ করে যে ফার্নসওয়ার্থ একটি সচল টেলিভিশনের কথা ভেবেছিলেন জোয়ার্কিনের এক বছর আগে।
এটা ফার্নসওয়ার্থের জন্য একটা অসাধারণ নাটকীয় মুহূর্ত ছিল, কারণ মিস্টার টলম্যান তাকে তার চিরকালের সবচেয়ে বুদ্ধিমান ছাত্র হিসেবে মনে রেখেছিলেন। তাই এটা তারই শিক্ষকের থেকে তার সপক্ষে আসা একটা খুবই জোরদার আবেগপ্রবণ বক্তব্য ছিল, যা সম্ভবত তাকে এই পেটেন্টের লড়াইয়ে জয়ী করতে পারত।
আসলে ফার্নসওয়ার্থের শৈশবের আঁকার সঙ্গে তার আসল কাজের অসম্ভব মিল রয়েছে। বাইশে জুলাই উনিশশো পঁয়ত্রিশ ফার্নসওয়ার্থকে প্রায়োরিটি অফ ইনভেনশনের সম্মান দেওয়া হয়। তিনি এখন মুক্ত এবং তার স্বপ্নকে সত্যি করতে পারেন টেলিভিশন তৈরি আর বিক্রি করে। কিন্তু তার এই জয় খুবই ক্ষণস্থায়ী।
মিস্টার সানফ, আমরা একটা অন্যরকম আপিলের পরিকল্পনা করেছি,
ওকে ব্যস্ত রাখুন, ইনজেকশন ফাইল করুন, ও দেরি করেন
কিন্তু কতদিন?
যতদিন খুশি, ওর পেটেন্ট এক্সপায়ার করা পর্যন্ত।
আইন বিচার করলেও সারনফ হার মেনে নিতে অস্বীকার করেন।
আইনগতভাবে চাপ প্রয়োগ করে আর নিজের রাজনৈতিক যোগ সাজসের সুবিধা নিয়ে তিনি ফার্নসওয়ার্থকে কাজ থেকে দূরে রাখতে বদ্ধপরিকর, যতক্ষণ না জোয়ারকিন আরসি এর জন্য একটা সচল টেলিভিশন বানাতে পারেন যেটা ফার্নসওয়ার্থের পেটেন্টের উপর নির্ভর করে না।
সার্নফ তার সমস্ত শক্তি ব্যবহার করেন ফার্নসওয়ার্থের সমস্ত রকম বাণিজ্যিক সুযোগ সুবিধাকে প্রতিরোধ করতে। আসলে তিনি ফার্নসওয়ার্থের সমস্ত রকম আর্থিক সংস্থান ও অন্যান্য সব রাস্তা বন্ধ করে দিতে চাইছিলেন।
ফার্নসওয়ার্থ তিনশো তেতাল্লিশ লাইন রেজলিউশনের একটা দশ ইঞ্চের টেলিভিশন তৈরি করেছিলেন। তিনি আদালতে এটাকে তৈরি করার এবং বিক্রি করার অধিকারও পেয়েছিলেন, কিন্তু প্রতি ক্ষেত্রেই তার বাধা হয়ে দাঁড়ান ডেভিড সার্নফ।
ফার্নসওয়ার্থের সপক্ষে অনেক কিছুই ঘটেছিল। তার একটা সচল টেলিভিশন সিস্টেম ছিল, তার কাছে এই টেলিভিশন সিস্টেম প্রকাশ্যে আনার এবং এর থেকে অর্থোপার্জন করার আইনি অধিকার ছিল, কিন্তু তিনি সেটা করতে পারছিলেন না। তিনি শক্তিহীন হয়ে পড়েছিলেন।
New York City, New York. তিনি ম্যানহাটনের মাঝামাঝি জায়গায় একটা নতুন ল্যাব তৈরি করেন এবং এম্পায়ার স্টেট বিল্ডিং এর উপরের দিকে একটি ট্রান্সমিটার থেকে পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করেন। সার্নফের বিশাল পরিকল্পনা ছিল আমেরিকার প্রথম টেলিভিশন নেটওয়ার্কের সূচনা করার, যার নাম ন্যাশনাল ব্রডকাস্টিং কোম্পানি বা এনবিসি। কিন্তু তিনি ততক্ষণ কিছু করতে পারবেন না যতক্ষণ না ভ্লাদিমির জোয়ারকিন তাকে একটা টেলিভিশন বানিয়ে দেন যেটা কাজ করে।
মিস্টার সার্নফ,
আপনার টিম কোথায়?
আজ রবিবার।
আমি চাই আপনি আমাকে একটা টেলিভিশন দিন যেটা আমি বিক্রি করতে পারি।
ঊনবিংশ শতাব্দীর বড় শিল্পপতিরা, ভ্যান্ডারবিল্টস, মর্গানস, কার্নেগিস, সার্নফ নিজেকে অবশ্যই তাদেরই একজন ভাবতেন। যখন তিনি এমন একটা প্রযুক্তি দেখেন যার মধ্যে সম্ভাবনা রয়েছে, তিনি তাতে যথাসম্ভব টাকা, সময়, পরিশ্রম, বুদ্ধি বিনিয়োগ করতে আগ্রহী হয়ে পড়েন, যতটা সেটাকে বাস্তবায়িত করার জন্য প্রয়োজন।
জোয়ারকিন সার্নফের চ্যালেঞ্জে জেগে ওঠেন। তাদের প্রোটোটাইপের রেজলিউশনকে ধীরে ধীরে উন্নত করেন ধাপে ধাপে।
জোরকিন একজন খুব গুণী এবং খুবই দক্ষ বৈজ্ঞানিক ছিলেন, আর সার্নফ তাকে সমস্ত প্রয়োজনীয় জিনিস যোগান দিতেন আর কাজে সফল হতে সাহায্য করতেন। আর জোরকিন সবসময় তার মর্যাদা দিতেন।
জোয়াকিন তার টেলিভিশনে চারশো একচল্লিশটা রেজলিউশন লাইন নিয়ে আসেন আর প্রতি সেকেন্ডে তিরিশটা ফ্রেম, ঠিক ফার্নসওয়ার্থের মতোই। সার্নফ আজকের টাকার অঙ্কে খরচ করেছিলেন প্রায় ষোলো কোটি পঞ্চাশ লক্ষ ডলার তার বিরোধীকে টেক্কা দেওয়ার জন্য। ফিলাডেলফিয়া, পেনসিলভেনিয়া, উনিশশো উনচল্লিশ। ফার্নসওয়ার্থ সার্নফের খরচের দশ ভাগেরও কম খরচ করেছেন, কিন্তু তার শারীরিক এবং মানসিক চাপ গেছে অনেক বেশি।
উনিশশো উনচল্লিশ নাগাদ ফার্নসওয়ার্থ পনেরো বছর ধরে দিনে আঠেরো ঘন্টা কাজ করেছেন, আর তিনি অত্যন্ত চাপ নিয়ে এই কাজটা করছিলেন, আর পরিবর্তে অতীব মদ্যপান করে নিজেকে ঠিক রাখছিলেন। তার ঘুম হতো না, তার আলসার হয়েছিল, তিনি নানা রকম ব্যক্তিগত সমস্যায় ভুগছিলেন।
এই চলতি লড়াইয়ের জন্য ফার্নসওয়ার্থকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল, কিন্তু তিনি সব সময় লড়ে গেছেন, সব সময় ফিরে এসেছেন, আর পরিস্থিতি যাই হোক না কেন তিনি কখনো হার মানেননি।
ফার্নসওয়ার্থ তার স্বপ্নের জন্য খাটতে থাকেন। সার্নফ প্রস্তুত জোয়াকিনের সৃষ্টিকে জনসমক্ষে আনতে বিশ্বের সবচেয়ে বড় শোতে nineteen thirty nine New York World's Fair. The world of tomorrow theme চার কোটি চল্লিশ লক্ষ মানুষ গ্রহণ করবে। সারা বিশ্বের মানুষের সঙ্গে টেলিভিশনের পরিচয় হতে চলেছে।
কেমন দেখাচ্ছে?
Good, sir.
It's a pot. অত্যন্ত গর্বসূচক এক অনুভূতির সঙ্গে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে এই দেশে এক নতুন শিল্পের জন্মের কথা ঘোষণা করতে চলেছি, যার প্রয়োগ আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে তা এই সমাজকে প্রভাবিত করতে বাধ্য। টেলিভিশন এমন একটা শিল্প যা এক সমস্যা জর্জরিত বিশ্বে আশার আলোর মতো জ্বলে ওঠে। আর এখন লেডিজ এন্ড জেন্টলম্যান, আমরা শব্দের সঙ্গে দৃশ্যকেও যোগ করলাম।
সরুন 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 সরুন। সরে যান।
জনগণের সামনে তার জয়ের পরেও সার্নফ তার তৎকালীন মডেলটা নিয়ে সন্তুষ্ট ছিলেন না। ভ্লাদিমির জোয়ারকিন কাজ করতেই থাকেন এবং আরেকটি দ্বিতীয় টেলিভিশন তৈরি করেন, যেটি প্রথমটির তুলনায় অনেক উন্নত। একমাত্র মজার বিষয় হলো যেটা ফার্নসওয়ার্থের নকশার উপাদান ব্যবহার করে তৈরি।